চলুন শুরু করি আজকের পর্ব। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা কমে? রাতে লাইট জ্বালিয়ে ঘুমোলে কোন বড় রোগ হয়? কোন পাতার গন্ধ শুকলে মাথা ব্যথা দ্রুত কমে? কোন মাছ খেলে হার্ট ব্লক হওয়ার সম্ভাবনা বাড়ে? কোন রোগ নির্ণয় করতে এলিজা টেস্ট করা হয়? এই সমস্ত প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন। চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে দেবেন সবার আগে নোটিফিকেশান পেতে। ভারতের কোন পাহাড়ের রং নীল? বিন্ধ্য, অযোধ্যা, সাতপুরা নাকি নীলগিরি? সঠিক উত্তরটি হবে নীলগিরি। ভারতের কোন রাজ্য পশমের তৈরি দ্রব্যের জন্য বিখ্যাত? কাশ্মীর, গুজরাট, রাজস্থান নাকি হিমাচল? সঠিক উত্তরটি হবে কাশ্মীর। পরের প্রশ্ন, পৃথিবীতে সবথেকে শক্ত জিনিস কোনটি? হীরা, কাঁচ, গ্রাফাইট নাকি লোহা? সঠিক উত্তরটি হবে হীরা। পরের প্রশ্ন, কোন রোগ নির্ণয় করতে এলিজা টেস্ট করা হয়? কোভিড নাইন্টিন, যক্ষ্মা, কুষ্ঠ নাকি ক্যান্সার? সঠিক উত্তর কোভিড নাইন্টিন। কি লাগালে চোখের নিচের কালো দাগ দূর হয়? শশার কুচি, মধু, দুধের সর নাকি টক দই? সঠিক উত্তর শশার কুচি। চোখের নিচের কালো দাগ দূর করতে শশা এবং দই মিশিয়ে একটি প্যাক তৈরি করতে হবে। সেটি দশ মিনিট ফ্রিজে রেখে চোখের নিচে নিয়মিত লাগালে চোখের নিচের কালো দাগ, ডার্ক সার্কেল সহজেই দূর হয়। বেশি সামুদ্রিক খাবার খেলে কোন মারাত্মক রোগ দ্রুত বেড়ে যায়? রক্তচাপ, অ্যালার্জি, শ্বাসকষ্ট, সবগুলোই। সঠিক উত্তর সবগুলোই ঠিক।
সামুদ্রিক খাবার বা শুকনো সামুদ্রিক মাছে সোডিয়ামের পরিমাণ বেশি থাকে। উচ্চ রক্তচাপ বা হৃদরোগের রোগীদের অল্প পরিমাণে খেতে হবে। অনেক সময় তাৎক্ষণিক শ্বাসকষ্ট শুরু হতে পারে। কোন পজিশানে ঘুমোলে শরীরে কোনো রোগ ব্যাধি হয় না? ডান কাঁধ হয়ে, বাম কাঁধ হয়ে, চিত হয়ে, উপুড় হয়ে। সঠিক উত্তর বাম কাঁধ হয়ে। রাতে লাইট জ্বালিয়ে ঘুমোলে কোন বড় রোগ হয়? রাতকানা, ডায়াবেটিস, অ্যাজমা, হার্টের রোগ। সঠিক উত্তর ডায়াবেটিস। গবেষণায় দেখা গেছে রাতে শোবার সময় আলোতে দীর্ঘক্ষণ ধরে শুয়ে থাকলে রক্তে শর্করার মাত্রা বেড়ে যায়। এতে ইনসুলিন প্রতিরোধ ও ডায়াবেটিসের ঝুঁকি বেড়ে যায়। কোন গাছ নেগেটিভ শক্তিকে বাড়িতে প্রবেশ করতে দেয় না? অর্জুন, বাবলা, অশোক নাকি জাম গাছ? সঠিক উত্তরটি হবে অশোক গাছ। চায়ের সাথে কি খেলে দ্রুত জয়েন্টের ব্যথা কমে যায়? তেজপাতা, জিরা, জোয়ান, এলাচ। সঠিক উত্তরটি হবে তেজপাতা। কোন মাছ খেলে হার্ট ব্লক হবার সম্ভাবনা বাড়ে? মৃগেল মাছ, তেলাপিয়া, কই মাছ, পুঁটি মাছ। সঠিক উত্তরটি হবে তেলাপিয়া মাছ। পরের প্রশ্ন, কোন পাতার গন্ধ শুঁকলে মাথা ব্যথা দ্রুত কমে? তুলসী, ধনে পাতা, পুদিনা পাতা, গুলঞ্চ। সঠিক উত্তরটি হবে পুদিনা পাতা। কোন পাত্রে রান্না করলে আয়ু বাড়ে? লোহার, স্টিলের, মাটির নাকি তামার? সঠিক উত্তরটি হবে মাটির। কোন দেশের লোকেরা জন্মদিন পালন করে না? ভুটান, ইতালি, নেপাল নাকি কাতার? সঠিক উত্তরটি হবে ভুটান দেশের লোকেরা।